তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পরে আমি আর একটা ফ্রি ওয়েবসাইট নিয়ে আসলাম, যেখানে এই সাইটটা অনেক আগে আসছে, বাট হচ্ছে যে এখন খুব ভালো একটা ইনকাম দিতেছে। হ্যাঁ, তো আমি কাজ করে দেখলাম যে না, এখান থেকে আসলে তারা পেমেন্ট করে। আপনি এখান থেকে কাজ করলে, আপনি যদি আপনার মতামত অনুযায়ী আপনি যদি কাজ করেন, তাদের রুলসগুলো যদি আপনি ফলো করেন, তাহলে দেখবেন যে আপনি এখান থেকে একটা ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে যে কাজগুলো আছে, এই কাজগুলো হচ্ছে যে আপনারা কিভাবে করবেন এবং উইথড্র কীভাবে দেবেন। দেন আমি কিন্তু অলরেডি আমার এই কাজের সাইটের লিঙ্কটা কিন্তু আমি অলরেডি আমার গ্রুপে আপলোড করে দিয়েছি। আপনারা জানেন যে আমার একটা টেলিগ্রাম চ্যানেল আছে, আমি ওই জায়গায় সব আপডেট দিয়ে থাকি। তো আপনারা যারা হচ্ছে যে আমার টেলিগ্রামে জয়েন হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন তারা ডিসক্রিপশনে চ্যানেলের লিঙ্ক এবং হচ্ছে সাইট লিঙ্ক দুটোই থাকবে, আপনারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েনও হতে পারেন এবং কি সাইটটাও আপনারা অ্যাকাউন্ট করতে পারেন। তো অবশ্যই কিন্তু এই সাইটে কাজ করার আগে আপনি নিজের নিজের মতামত অনুযায়ী আপনি কাজ করবেন, আপনি নিজের সিদ্ধান্ত নেবেন যে কাজ করবেন কিনা, ঠিক আছে? আমি বলবো না যে আপনি এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন কিংবা হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এইটা হচ্ছে যে আপনার একটা বেসিক আয় সিস্টেম, ঠিক আছে? আপনি ধরেন যে এখানে যদি আপনি ঠিকঠাক মতো কাজ করেন তাহলে দেখা যাবে যে আপনি এখান থেকে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। যেমন আমিও এখান থেকে ইনকাম করতেছি, হ্যাঁ, আপনারাও চেষ্টা করলে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো যারা নতুন আছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে এখন দেখাবো যে এখান থেকে আসলে কিভাবে আর্নিংটা করতে পারবেন। হ্যাঁ, তো আপনারা যদি একটু খেয়াল করেন তো আপনারা কিন্তু দেখতে পারবেন যে আমি কিন্তু অলরেডি এই সাইটের যে লিঙ্কটা আছে, যে এই জায়গায় কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু অলরেডি আশিটা আশি জন মেম্বার কিন্তু ভিউ করে ফেলছে। হ্যাঁ, তারা হয়তো অ্যাকাউন্ট কেউ করছে, হয়তো কেউ করে নাই দেন, এবং আমি সঠিক জানি না যে কে কে অ্যাকাউন্ট করছে, কারণ এখন আমি অ্যাকাউন্টটা চেক দিই নাই, যেহেতু অনেকে হয়তো অ্যাকাউন্টটা করে ফেলছে। তো এই সাইটে এখন হচ্ছে যে আপনারা ফ্রি কীভাবে ইনকাম করবেন, এইটা কিন্তু একদমই সহজ, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমি যদি এই লিঙ্কে ক্লিক করি, তো দেখেন এই লিঙ্কে ক্লিক করার পরে একটা ওয়েবসাইটে নিয়ে চলে যাবে। তো আমার যেহেতু অ্যাপটাকে ডাউনলোড করা আছে সেই জন্য আমাকে ডাইরেক্ট হচ্ছে যে লিঙ্কে নিয়ে চলে আসলো। যেহেতু আমার এই সাইটটাতে অ্যাকাউন্ট করা আছে, দেন হচ্ছে ডাইরেক্ট একবারে অ্যাকাউন্টে নিয়ে চলে আসছে। আপনারা যখন হচ্ছে যে সাইটে এই লিঙ্কে ক্লিক করবেন, আর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করার পরে আপনারা দেন দেখতে পারবেন যে আপনাদের প্লে স্টোরে নিয়ে যাবে। তখন এই অ্যাপটাকে ডাউনলোড করবেন, আর ডাউনলোড করে আপনারা জিমেল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, ঠিক আছে? তো অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে দেন আপনারা চলে যাবেন কোথায়, একদম ফ্রি যেখানে ইনকাম আছে, আপনারা যাবেন যে হাই ফার্মি, হ্যাঁ আপনারা যাবেন হাই ফার্মিতে চলে যাবেন। তো দেখেন হাই ফার্মিতে আসার পর আপনি এখান থেকে যদি একটু খেয়াল করেন, তো এই জায়গায় দেখেন আমার কিন্তু এখানে দুইশো দশটা দশ টাকা রয়েছে, ঠিক আছে? এইগুলো আপনি খেয়াল করেন দেখতে পারবেন যে আমার এখানে কিন্তু দুইশো দশ টাকা রয়েছে। আর এই টাইম হচ্ছে আপনি এখান থেকেই হচ্ছে যে ইনকামটা করতে পারবেন, ঠিক আছে?
বেসিকভাবে যদি আমি আপনাদেরকে বলি যে দেন এই সাইট থেকেই হচ্ছে দেখেন আমার এখানে দুইশো দশ টাকা কিন্তু রয়েছে। আর এই যে মাইনিংটা আপনারা দেখতেছেন যে এখানে সময় কিন্তু যাইতেছে। তো আপনারা যখন এখানে সময় যাবো অটোমেটিক আপনারা এই যে এখানে আপনারা দেখতে পারবেন যে এই জায়গায় হচ্ছে যে আপনাদের ধান চাষ হবে, আপনাদের ফসল হবে, আপনি ফসল কেটে কেটে কিন্তু এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, আমি যদি আপনাদেরকে প্রত্যেকের আমার যদি আমি ওয়েবসাইটে যদি নিয়ে যেয়ে দেখাই আপনাদের, যে আপনারা দেখতে পারবেন যে আমার এখানে কিন্তু অলরেডি দুইশো দশ টাকা রয়েছে। হ্যাঁ, এখানে অলরেডি কিন্তু দুইশো দশ টাকা রয়েছে। এখানেও তারা বলতেছে যে বারোশো টাকা হলেই কিন্তু উইথড্র করা যাবে। আপনি যদি নিচে একটু খেয়াল করেন, আপনার জাস্ট এই যে এই জায়গাটাতে দেখেন, এই জায়গাতে তারা বলছে যে উইথড্র দশ ডলার। হ্যাঁ, মিনিমাম হচ্ছে যে আপনার দশ ডলার হলেই এখান থেকে টাকাটা উইথড্র করতে পারবেন। তো এখানে যে রেফার যে কমিশনটা আছে, আপনার পার রেফারে হচ্ছে পাবেন বারো টাকা করে। আপনার যত ফ্রেন্ড সার্কেল আছে আপনি তাদের সাথে, ভাই ব্রাদারের সাথে আপনি এই লিঙ্কটা শেয়ার করবেন, আর তাদের সাথে শেয়ার করলে পরেও কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে কিন্তু ইনকামের সোর্সটা একদম সহজ। আপনি দেন এখান থেকে আসবেন হচ্ছে যে হাই ফার্মিতে, আসার পরে দেন হচ্ছে যে আপনি এখানে দেন স্টার্ট করে দিবেন, দেওয়ার পরে হচ্ছে যে আপনার সময় মাইনিং হতে থাকবে। দেন এই মাইনিংয়ের মূল্য আপনাকে তারা কিছু অর্থ দিতেছে, কিংবা আপনি যদি চান তাহলে আপনাদের যে লাইভ রুম আছে আপনারা সেই রুমে চলে যাবেন। হ্যাঁ, এই যে এখানে আসার পরে দেখতে পারেন যে রুম আছে। তো এইখানে কিন্তু তাদের সাথেও কথা বলে ইনকাম করার সোর্স হয়েছে। আপনি এখানে আড্ডা দিতে পারবেন, লাইভ করতে পারবেন, স্ট্রিম করতে পারবেন, সব কিছু এভরিথিং করতে পারবেন। এইটা ধরতে গেলে দেখা যায় যে আমাদের মতো যারা অনেকে বলে না যে ভাই ঘরে বসে থেকে ইনকাম করব, তো এইটা কিন্তু সেই সুযোগটা কিন্তু আমাদেরকে দিতেছে। তো এইখানে দেন আমি যদি আপনাদেরকে আরেকটু দেখাই যে এখানে আর কেস আপনার জাস্ট ফ্রি একদম ইনকাম ইনকাম করার জন্য আপনি দেন এইটাই আমার কাছে মনে হয় যে বেস্ট একটা সাইট, কারণ এইখানে খুব ভালো একটা ইনকাম দিতেছে। আপনারা জাস্ট একটু দেখেন এখানে আমার মাইনিং চলছে, এখানে কিন্তু দুশো দশ টাকা রয়েছে। হ্যাঁ, আর আমি যদি আপনাদেরকে ই দেখাই যে এক মিনিট, আমি যদি আপনাদেরকে উইথড্র হিস্টোরি দেখাই, আমি দেন একটা রেফার করছিলাম, তো আমি রেফারটাকে উইথড্র করেছিলাম, ঠিক আছে, দাঁড়ান এক মিনিট। হ্যাঁ, এই যে দেখেন, এই যে আপনারা দেন এইখানে দেখলেই দেখতে পারবেন যে এখানে সমস্ত হচ্ছে যে হিস্টোরি আছে। হ্যাঁ, যারা যারা হচ্ছে রেফার রেফার করছিল দেন হচ্ছে যে উইথড্র করছে, তাদের কিন্তু হিস্টোরি এখানে রয়েছে। তারা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতেছে, একদম রিয়েল সাইট, ঠিক আছে। তো এখন এই রিয়েল সাইটে আপনারা কাজ করবেন। দেন হচ্ছে যে এখানে আপনি দেখতে পারবেন যে উইথড্র সিস্টেমটা আর রেফার, তারপর হচ্ছে যে আরেকটা রেফার, এখানে বিভিন্ন আপনার বিভিন্ন মাইনিং সিস্টেম রয়েছে। আর লাইভ স্ট্রিমে আড্ডা দিবেন। হ্যাঁ, এখানে এক কথায় যে আপনি দেন সারাদিন বসে থেকে কী করতেছেন, ঘরের ভিতরে বসে রয়েছেন আর রিলস দেখতেছেন, আপনি ওইটা দেখার বাদে আপনি এখানে আসবেন, আপনার ফ্রেন্ড বানাবেন, ফ্যামিলি বানাবেন, তাদের সাথে আড্ডা দিবেন, গল্প করবেন, আর এখান থেকে টাকা ইনকাম করবেন। এটা কিন্তু একটা সর্বর্ণ সুযোগ দিতেছে তারা। তো এইখানে হচ্ছে যে আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, আমি যদি আপনাদেরকে আর একটা ওয়েবসাইটে নিয়ে যাই, ঠিক আছে, দেন এখান থেকে ধরেন যে ঘরে চলে আসলাম। তো ঘরে আসার পরে আপনারা জাস্ট একটু ওয়েট করবেন। হ্যাঁ, এই যে এখানে যে মাইনিংটা রয়েছে, এই যে যে এখানে আপনারা চাইলে এখানেও ভালো একটা কাজ করতে পারেন। দেখেন এখানে আসার পরে আপনারা জাস্ট দেখতে পারেন যে হাই ফ্যামিলি বুস্ট ইউটিউব এইরকম একটা। তো আপনারা দেখেন এখানে পাকিস্তান এবং বাংলাদেশ ই করতেছে, মানে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন কিংবা যারা গ্রুপ আছেন, যারা এই সাইটটা ভালোভাবে হচ্ছে কন্টিনিউ করতে পারবেন, কিংবা আপনার মেম্বার আছে, ইউটিউবিং ইউটিউবিং চ্যানেল আছে, হ্যাঁ, তো ইউটিউবের চ্যানেলে আপনি এই ভিডিওটা আপলোড করতে পারবেন। দেন তারা কিন্তু এখানে কিন্তু বলছে যে ইউটিউবের লোগোটাও কিন্তু এখানে তারা দিয়ে দিয়েছে, ঠিক আছে, এখানে কিন্তু ইউটিউবের লোগোটা দিয়ে দিয়েছে। তো আপনি জাস্ট একটু যদি আমি এই জিনিসটা যদি আপনাদেরকে দেখাই, এই জিনিসটা আপনি দেখেন এখানে কিন্তু তারা বলতেছে যে বেসিক লাইক রিওয়ার্ড, ঠিক আছে, আপনার ভিডিওতে একটা ভিডিও যদি আপনি ইউটিউবে আপলোড করেন, তো ওই জায়গায় যদি আপনি একটা ভিডিওতে আপলোড করবেন পাঁচটা লাইক পান, তাহলে আপনি পাবেন ওয়ান ডলার। তো আপনারা জাস্ট এইগুলো হচ্ছে যে দেখে নেবেন, ঠিক আছে। এখানে কিন্তু একটা আপনার ধরতে গেলে প্রতিযোগিতা সিস্টেম একটা চালু করছে। আর যাদের ইউটিউব চ্যানেল নাই তারা হচ্ছে যে তারা ওই ফ্রি এইভাবে কাজ করবেন এখানে। তারপর আপনি ইউটিউবে ভিডিও আপলোড করার পরে এখানে হাই ফ্যামিলি আইডি দিবেন, তারপরে হচ্ছে যে ইনভাইট কোড, তারপরে হচ্ছে ভিডিওর লিঙ্কটা দিয়ে সাবমিট দিবেন, ঠিক আছে। তো এই হচ্ছে যে ভিডিওর মূল কাহিনী। তো এখানে গিয়ে কিন্তু একদম ফ্রি ইনকাম হইতেছে, আপনারা চাইলে কিন্তু এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ইনকাম করতে পারেন। হ্যাঁ, তো সবই হচ্ছে যে এই চ্যানেলে কাজ করতে গেলে চ্যানেলের লিঙ্ক এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ইউটিউব ইউটিউব ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে অ্যাকাউন্ট করে কাজ করতে পারেন, ঠিক আছে। তো যারা নতুন আছেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে Subscribe করে দেন।